জয়গুরু বন্ধুরা, বিশেষ করে আমার বয়স্ক বন্ধুরা, যাদের বয়স 40-এর উপরে চলে গেছে, যারা দাম্পত্য জীবনে খুবই সমস্যার মধ্যে আছেন, যারা সহবাসে একেবারেই টাইম পাচ্ছেন না, সহবাসে গেলে যাদের 2-1 মিনিটের মধ্যেই পানি বের হয়ে আসতেছে, আজকে তাদের জন্য এমন একটি স্পেশাল হালুয়া রেমেডি আমি শেয়ার করতে যাচ্ছি, যে হালুয়া রেমেডিটি যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে তৈরি করে সেবন করতে পারেন, তাহলে আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে, অর্থাৎ আপনারা আবার নিজেকে ফিরে পাবেন। কিন্তু যাদের পেটের সমস্যা আছে, যাদের কোষ্ঠকাঠিন্যর সমস্যা আছে, যাদের ডাইজেস্টের সমস্যা আছে, অর্থাৎ খাবার ঠিকমতো হজম হয় না, অর্থাৎ যারা আইবিএস এর রোগী, তারা কিন্তু এই রেমেডিটি সেবন করতে যাবেন না, অর্থাৎ এই হালুয়াটা আপনারা কিন্তু সেবন করতে যাবেন না, কেননা এটা কিন্তু আপনাদের কোনো কাজে লাগবে না। আমি আপনাদের বলে দিতেছি, এটা কিন্তু আপনাদের কোনো কাজে লাগবে না। অযথা টাকা পয়সাগুলো নষ্ট করবেন না, কেননা আজকের যে হালুয়াটা আমি শেয়ার করতে যাচ্ছি, এই হালুয়া রেমেডিটি তৈরি করতে অনেক টাকা কিন্তু খরচ হয়ে যাবে, অনেক টাকা, 2-4-500 টাকা না, কিন্তু অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য বলতেছি, যাই করেন বুঝে শুনে করার চেষ্টা করবেন। হ্যাঁ, তাহলে অনেকেই বলবেন যাদের পেটের সমস্যা আছে তাহলে তারা কি করবে? তার আগে পেটের সমস্যার সমাধান করে নেবে। আর পেটের সমস্যা যাদের আছে তাদের কিন্তু কোনো ওষুধে কাজে লাগবে না, অর্থাৎ ওষুধ খেয়ে পেটের সমস্যার স্থায়ী সমাধান করা যাবে না, আইবিএস সমস্যার স্থায়ী সমাধান করা যাবে না। পেটের সমস্যার সমাধান করতে চাইলে, আইবিএস এর স্থায়ী সমাধান করতে চাইলে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতে হবে। অর্থাৎ আপনাদের বুঝতে হবে, পেটের সমস্যার জন্য শতকরা 75% দায়ী হলো মানসিক সমস্যা, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, সন্দেহবাতিক রোগ, অর্থাৎ যারা শুচিবায়ু রোগে ভুগতেছেন তাদের পেটের সমস্যা হবেই। অতএব পেটের সমস্যা সমাধান করতে চাইলে আগে এই সমস্যাগুলো সমাধান করতে হবে, আর সেটা অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। কাউন্সেলিং বা সাইকোথেরাপি ছাড়া পেটের সমস্যার স্থায়ী সমাধান আপনারা করতে পারবেন না। তাই আগে পেটের সমস্যার সমাধান করে নিন, তারপরে যা খাবেন সব কিছু কাজে লেগে যাবে। তখন আর এত টাকার দামি হালুয়া আপনাদের সেবন করতে হবে না, তখন ডিম, দুধ, কলা খেলেই পাওয়ার বৃদ্ধি পাবে, তখন আর আলাদা কোনো কিছুরই প্রয়োজন হবে না। একটি কথাই আছে, যাদের পেট ঠিক তাদের সব ঠিক। একেবারে সত্যি কথা, যাদের পেট ঠিক আছে তাদের সব কিছু ঠিক আছে, তাদের কিন্তু কোনো সমস্যা নেই। আর পেট তাদেরই ঠিক আছে যারা মানসিকভাবে সুস্থ।
বিষয়টা একটু আপনারা খেয়াল করে দেখবেন, যাদের পেট ভালো আছে তারা খুব বেশি হাসি খুশি, তারা সবসময় খুব বেশি রিল্যাক্স থাকে, তাদের মধ্যে কোনো সন্দেহ কাজ করে না, তাদের মধ্যে কোনো দুশ্চিন্তা নেই, অর্থাৎ তারা সব দিক থেকে রিল্যাক্স। রিল্যাক্স থাকলেই পেট ভালো থাকবে, অর্থাৎ এটা ঠান্ডা থাকলেই পেট ভালো থাকবে। সেই জন্য বলতেছি হাজার হাজার টাকা খরচ করার আগে পেটের সমাধানটা করে নেবেন, তা না হলে কিন্তু টাকাটা সম্পূর্ণরূপে জলে যাবে, কোনো কাজে লাগবে না, এক পয়সাও কাজে লাগবে না। আর পেটের সমাধান হয়ে গেলে সব কিছু কাজে লাগবে। এবার আসুন জেনে নেই সেই হালুয়াটি তৈরি করার জন্য কি কি উপকরণ লাগবে। প্রথমেই যে উপকরণটি লাগবে সেটি হলো অশ্বগন্ধা চূর্ণ বা পাউডার 50 গ্রাম। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো আলকুশি বীজের পাউডার বা চূর্ণ 50 গ্রাম। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো শতমূলী চূর্ণ বা পাউডার 50 গ্রাম। 4 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো শঙ্খমূল চূর্ণ বা পাউডার লাগবে 50 গ্রাম। 5 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো বীর্যমণি ফলের চূর্ণ বা পাউডার লাগবে 50 গ্রাম। 6 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো শ্বেত চন্দন চূর্ণ বা পাউডার লাগবে 50 গ্রাম। 7 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো তেঁতুল বীজ চূর্ণ বা পাউডার লাগবে 50 গ্রাম। 8 নম্বর যে উপকরণটি লাগবে সেটি হলো খরমুজ বীজ চূর্ণ বা পাউডার লাগবে 50 গ্রাম। 9 নম্বর যে উপকরণটি লাগবে সেটি হলো লবঙ্গ চূর্ণ 10 গ্রাম। 10 নম্বর যে উপকরণটি লাগবে সেটি হলো গোলমরিচ চূর্ণ বা পাউডার লাগবে 10 গ্রাম। 11 নম্বরের যে উপকরণটি লাগবে সেটি হলো মকর 10 চূর্ণ 10 গ্রাম। 12 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো 250 গ্রাম খাঁটি গাওয়া ঘি। এবং সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটি হলো 750 গ্রাম খাঁটি মধু। বন্ধুরা, মধুর পরিমাণটা আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। যদি একটু হালকা করতে চান, একটু নরম করতে চান, তাহলে আরও বাড়িয়ে দিতে পারেন। এটা সম্পূর্ণই আপনাদের উপর নির্ভর করতেছে, কোনো সমস্যা নেই, বাড়ালেও কোনো সমস্যা নেই। তবে সেটা অবশ্যই খাঁটি মধু এবং খাঁটি ঘি হতে হবে। এই জিনিসটি ভালো করে খেয়াল রাখার চেষ্টা করবেন। কিভাবে হালুয়াটি তৈরি করে সেবন করবেন। প্রথমেই যে উপকরণগুলোর কথা বললাম, অর্থাৎ ঘি আর মধু বাদে যে উপকরণগুলো আছে, অর্থাৎ যে পাউডারগুলো আছে, সেগুলো একটা প্লাস্টিকের পাত্রে বা একটা কাঁচের পাত্রে নিয়ে ভালো করে মিক্সড করবেন। এমনভাবে মিক্সড করবেন যেন দানা দানা না থাকে, অর্থাৎ দলা দলা না থাকে। কেননা গাছের শেকড় বাকড় মিশাইতে কিন্তু একটু কষ্ট হবে, সেই জন্য ভালো করে মিশিয়ে নেবেন। যখন মেশানো শেষ হয়ে যাবে তখন তার মধ্যে 250 গ্রাম খাঁটি গাওয়া ঘি এবং 750 গ্রাম খাঁটি মধু আস্তে আস্তে ঢালতে থাকবেন আর আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবেন। একবারে ঢাললে কিন্তু দলা লেগে যাবে, এই জিনিসটি খেয়াল রাখার চেষ্টা করবেন। আস্তে আস্তে ঢালবেন আর আস্তে আস্তে একটা চামচ দিয়ে বা একটা কাঠি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবেন। একটা পর্যায়ে দেখবেন সুন্দর একটা হালুয়া তৈরি হয়ে গেছে।
এই যে হালুয়াটি তৈরি হলো, এটা কিন্তু এক মাসের জন্য। আবার অনেকেই ভাববেন না যেটা একদিনেই খাওয়ার কথা বলা হয়েছে, এটা কিন্তু এক মাস আপনাদের খেতে হবে বা প্রয়োজন আরও বেশিও খেতে পারেন। এই হালুয়াটি একটা কাঁচের পাত্রে বা একটা প্লাস্টিকের পাত্রে সুন্দরভাবে ভরে রাখবেন। তারপরে একটি মাস সেবন করবেন। কখন সেবন করবেন? অবশ্যই রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আধা ঘন্টা বা 40 মিনিট আগে বা রাত্রিবেলাতে খাবার খাওয়ার 40 মিনিট বা আধা ঘন্টা পরে 1 টেবিল চামচ পরিমাণ হালুয়া সেবন করবেন। প্রথম দিনই টের পেয়ে যাবেন শরীরে কি হচ্ছে। সেবন করার 10 মিনিট পরেই দেখবেন শরীরে ঘাম দিতে শুরু করেছে, শরীরে অন্যরকম একটা প্রতিক্রিয়ার সৃষ্টি হবে। আপনারা নিজেরা পরীক্ষা করে দেখবেন। কমপক্ষে এই নিয়মে একটি মাস সেবন করে যান, দেখুন আপনাদের সমস্যার সমাধান হয় কিনা। বিশেষ করে বয়স্ক যারা আছেন তাদের সমস্যার সমাধান হয় কিনা আপনারা একবার ভালো করে পরীক্ষা করে দেখুন। কিন্তু কথা ওই শুরুতে একটা বলেছি, মনে আছে তো সেই কথাটা? অর্থাৎ এটা কিন্তু তখনই কাজে লাগবে যদি পেটে কোনো সমস্যা না থাকে, তাহলেই কিন্তু এই হালুয়াটা 100% কাজে লাগবে। আর যদি পেটে সমস্যা থাকে, অর্থাৎ আপনার যদি আইবিএস এর রোগী হয়ে থাকেন, তাহলে কিন্তু এটা কোনো কাজে লাগবে না। এই কথাটা মনে রাখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। জয় গুরু।